কন্ট্রোল করে। আমাদের সান কপাল, কি কপাল যে এতদিন আমেরিকা দূরে ছিল, এখন ঢাকাতে ঘাঁটি বসাবার মোটামুটি স্বপ্ন পূরণের পায়তারা চলছে। দুঃখের বিষয় হলো বিরোধিতা করার মানুষ খুব কম। একজনে কালো চশমা চালায়া চোখে লাগাইছে, আয়নাগুলো কি কালো, কালো আয়না লাগায় বলতেছে বাতিগুলো কালো কেন, এলাকার মানুষ কেন কালো? একজন চক্ষুষ্মান ব্যক্তি বলে, মানুষ ঠিক বাতিও ঠিক, তোমার চোখের চিকিৎসা করো। এরা ইহুদিদের স্বপ্ন পূরণের ওই পথে হাঁটতেছে। একমাত্র বাধা দেয় এ জমিনে কোরআন সুন্নাহ ভিত্তিক চলনেওয়ালা আহলে হক উলামায়ে কেরাম। এরা বলতেছে আমরা ভালো, আলেম খারাপ। এই ফাঁদে পা দিয়া কিছু কিছু মুসলিম নামের মুনাফিকেরাও আলেমের বিরোধিতা করে। আমি গতকাল বলে আসছি, আজও বলি, সোনার বাংলাদেশ এমন একটি স্বর্ণের দেশ যেখানে কোনো বেঈমান আর নাস্তিক আলেমদের অনুমতি ছাড়া কথা বলার সাহস পায় না। কিন্তু এখনো বলতেছে কেন? আমাদের ওলামায়ে কেরামের দূরত্বের কারণে। আর এই দূরত্বের পেছনে সব দোষ কোনো বেঈমানকে দিয়া লাভ নাই। এ আপনারা আলেমদেরকে দূরে দূরে সরায় ভাগ ভাগ করে রাখছেন আপনারা। আল্লাহ বলেন, এই হাসরের মাঠ আমি আল্লাহর একক আধিপত্য আর আদালত চলবে, আর কোনো কোর্ট চলবে না, আদালত চলবে না। ওই আদালতে আমার কাছেই সকলকে হাজির হয়ে হিসাব দিতে হবে। আমার দরবারের সমস্ত মানুষগুলো নারী পুরুষ উলঙ্গ দাঁড়াতে হবে। উলঙ্গ দাঁড়িয়ে আমার সামনে সবার কর্মের হিসাব দেওয়ার ক্ষেত্রে অনেক ভীত অবস্থা হবে। সেই ভয় অন্তরে জমা করে যারা দুনিয়াতেই গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। দুনিয়ার উম্মত, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে হেফাজতে রাখো, দূরে রাখো, তো আল্লাহ তোমার মর্যাদা অনেক বাড়াবেন মানুষের কাছেও আল্লাহর কাছেও। আয়াত হাদিসের তর্জমাটা শেষ।
আল্লাহর রসুল যে বললেন হাদিসে, নিজেকে যদি আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিস থেকে বাঁচায় রাখা যায় তো আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। দুই তিন মিনিটে এই কথাটার ব্যাখ্যা দিচ্ছি, তর্জমা শেষ। পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহর ভাষায় এগুলোকে এক বচনে বলে মখলুক, বহু বচনে বলে মখলুকাত। বাংলায় বলে সৃষ্টি, যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন স্রষ্টা। এটাকে আরবিতে বলে মখলুক বা মখলুকাত। যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন মখলুকাতের বিপরীত খালেক, যার নাম ইসমে আজম হিসাবে পরিচিতি লাভ করেছে আল্লাহ, যার গুণবাচক নাম আছে আরো অনেকগুলো। সে আল্লাহ হলেন এক, লাম ইয়ালিদ ওয়া লাম। কি এই জায়গাটা সমস্যা কি? হ্যাঁ, সেই শুরু থেকে এ পর্যন্ত শুধু কথা আর কথা। কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। আল্লাহ সব ভাইকে হেদায়াতের দৌলত দান করেন। কেউ অজে না আইসা কপাল খারাপ, আর কেউ অজে আসার পরে কপাল খারাপ। অজে আসছে ঠিক, কিন্তু কলবটার মধ্যে বয়ান ঢুকাইতে পারে না মোবাইলের কারণে। এবার কপালটা ভালো, আল্লাহ হেদায়াত দান করেন। মোবাইল একটা মরণাস্ত্রের নাম। কি অস্ত্র? মরণাস্ত্র। এটা জিন্দা মরা, পুরা মরবে না, জিন্দা থেকে মরা। চোখ নাপাক, হাত নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক, দেমাগ নাপাক, পুরা জমিনের মধ্যে যা কিছু সব কিছু নষ্টের মূলে এখন যেটা দ্রুত গতিতে কাজ করে এর নাম কি? মোবাইল। মা আর বাবা এর মাঝখানে পর্দা মোবাইল। পিতামাতা সন্তানের মাঝে বিভেদের পর্দা মোবাইল। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আমি আজকে এক জায়গায়, এই কথা বলি না তো ভাই, আজকে এক জায়গায় গেছি, সেখান থেকে ডাইরেক্ট এখানে আসি। তো কথায় কথায় তিনি বললেন, হুজুর আপনার ফেসবুকের সাথে আমি অ্যাড হতে চাই।
কির সাথে? আমি বললাম আমার হায়াতে আমি ফেসবুক চালাই না এবং এ সম্পর্কে আমি অভিজ্ঞ না। আমার দিয়ে তাকায় রইলেন, বলেন হুজুর ফেসবুক ছাড়া কি চলা সম্ভব এই দুনিয়ায়? আপনি কিভাবে চলেন? আমি বলি এমনিই চলি। আরো আশ্চর্য যে আমার মোবাইলে ইউটিউবও নেই, আর মোবাইল আমি কিনিও না। বহু আল্লাহর আশেকরা মোবাইল কিনে দেয়, তো বাটন মোবাইল চালাবো কিন্তু কিতাবাদি দেখি মাঝে মাঝে, এই জন্য বড় মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল চালাই। তো ফেসবুকও নাই, ইউটিউবও নাই, কোনো গোয়েন্দার লোক যদি চেক করে কিচ্ছু পাবে না মোবাইল। লোকটা দীর্ঘক্ষণ তাকায় রইল, কিভাবে সম্ভব ফেসবুক ছাড়া চলা? আমি বললাম আমি এমন এক বক্তা, বাংলাদেশে যে এমন কোনো দিন নাই আর বয়ান নাই যে মোবাইলের বিরুদ্ধে বয়ান করি না। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। এখন আসছে এ I, A I একটা অকৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয়ে একটা অ্যাপস। অনেক অভিজ্ঞতা যারা দর্শনের পেছনে দৌড়ায়, গবেষক তারা বলেন দাজ্জালেরই একটা পূর্বাভাস এটার মাধ্যমে। এটার আরো ব্যাখ্যা আছে, আমি নিজের থেকে কিছু বলতে চাই। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। এটা আপনার সব তথ্য দিয়ে দিবে। আমি যদি বলি আজকে কামরাঙ্গীর চরে যাচ্ছি, ওখানে রবিউল আউয়াল চলতেছে, একটা বয়ান আমার দরকার। এআই আমাকে বয়ান কোরআন হাদিস দিয়া সুন্দরভাবে সহি হাদিস দিয়া আমাকে অনেক সুন্দর তথ্যবহুল আলোচনা বয়ান সাজায় দিবে কে? তখন আমি বুঝবো এটা খুব ক্ষমতাশীল এক অ্যাপস। এটা কন্ট্রোল করে কারা? চরমোনাই পীর সাহেব, কামরাঙ্গীর চরের মাদ্রাসার হুজুরেরা গবেষণা করেন এটা কন্ট্রোল পাওয়ার কাদের হাতে। পৃথিবীর নিকৃষ্টতম দুশ্মন মুসলমানের ইহুদি।